করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসা, মগবাজার, চকরিয়া, কক্সবাজার। গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, নাইট কেয়ার ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। এছাড়াও স্কুল শিক্ষার্থীদের জন্য রয়েছে পার্ট টাইম কোরআন শিক্ষার সুব্যবস্থা। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসায়, মগবাজার, চকরিয়া, কক্সবাজার।
আলিফ বাতা।
গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম পরিবেশে চব্বিশ ঘন্টা রুটিন মাফিক পড়াশোনার সুব্যবস্থা, অভিজ্ঞ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান, দেশের শীর্ষস্থানীয় হাফেজ কারি দ্বারা কেরাত ও মাস্ক প্রশিক্ষণ প্রদান, মাসিক প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান, মানসম্মত ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন। গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসা আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা এবং আদর্শ চরিত্রের অধিকারী হিসাবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত এবং আধুনিক শিক্ষা পাঠদানের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গাউসিয়া তৈয়বিয়া এল এম সুন্নিয়া হিফজ মডেল মাদ্রাসায়। আমাদের ঠিকানা মগবাজারের দক্ষিণ পাশে সমিল সংলগ্ন পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায়, অফিস কক্ষ দুইশো এক, ছয় নং ওয়ার্ড, চকরিয়া পৌরসভা, কক্সবাজার।
হাফেজ হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। সার্বিক ব্যবস্থাপনায় হাফিজ মোহাম্মদ জাহেদুল ইসলাম, পরিচালক, অত্র মাদ্রাসা, Chakaria, Cox's Bazar. Mobile zero one eight one five three four zero one four seven অথবা zero one double eight four two five double nine one six এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।